হিন্দু দেবদেবীদের মধ্যে সর্পদেবী হিসেবে পরিচিত দেবী মনসা। সাপের ভয় কাটানো, সর্পদংশন প্রতিরোধ এবং দংশনপ্রাপ্ত ব্যক্তির নিরাময়ের জন্য দেবী মনসাকে পূজা করা হয়ে থাকে। তবে সন্তান লাভ এবং সমৃদ্ধির জন্যেও তাঁর পূজা করেন অনেকে। পুরাণ, মহাভারত এবং পরবর্তীকালের মনসামঙ্গলে দেবীকে ঘিরে বিভিন্ন কিংবদন্তি প্রচলিত রয়েছে। কোনো মতে তিনি শিবের কন্যা, কোথাও আবার তাকে ঋষি কশ্যপের কন্যাও বলা হয়েছে। দেবী মনসা শেষনাগ এবং বাসুকী নাগের বোন হিসেবেও পরিচিত। বলা হয় দেবতারা তাঁর পূর্ণ ঈশ্বরত্ব অস্বীকার করেছিলেন, কিন্তু মনসার লক্ষ্য ছিল যে কোনো উপায়ে তা অর্জন করা এবং সেই কারণে তিনি কখনও কখনও কঠোর রূপ ধারণ করেন।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
মনসা দেবীর উৎপত্তি বিষয়ে নানা পণ্ডিতের নানা মত প্রচলিত রয়েছে। লোকসংস্কৃতি গবেষক আশুতোষ ভট্টাচার্য দেখিয়েছেন যে বৈদিক কাল থেকে মহাভারতের বা বৌদ্ধ সাহিত্যের সময় পর্যন্ত যত নাগ দেবতার উল্লেখ আছে তার মধ্যে কোনো সর্পদেবীর উল্লেখ পাওয়া যায় না। তবে তিনি এও বলেন যে প্রাকবৈদিক যুগে অনার্য দ্রাবিড় জাতির মধ্যে সর্পদেবীর প্রচলন থাকলেও আর্যদের আগমনের পরে আর্য জাতির পুরুষ দেবতারাই প্রাধান্য লাভ করেছিলেন। তিনি তান্ত্রিক বৌদ্ধ জাঙ্গুলি দেবীর মধ্যে মনসা দেবীর মিল খুঁজে পেয়েছেন। এরপর তিনি মনসার উৎপত্তির প্রসঙ্গে বলতে গিয়ে মহীশূরের প্রাচীন মুদমা দেবীর কথা বলেন, যার নিম্নভাগ সর্পাকৃতি। এরপর তিনি দক্ষিণ ভারতের কানাড়া প্রদেশের মনচাম্মার কথা বলেন। মনচাম্মা নাকি আসলে কোনো দেবতার নাম নয়, এটি এক অজ্ঞাত সাপের নাম, যার উপর পরে দেবত্ব আরোপ করা হয়েছিল। অধ্যাপক ক্ষিতিমোহন সেনের মতে এই মঞ্চা মাতা উচ্চারণের বিবর্তনে মনসা মাতা হয়ে উঠেছেন। অনেকেই অধ্যাপক সেনের এই মতকে সমর্থন করেছেন এবং মনচাম্মা দেবী যে বাংলার ব্রাহ্মণ্য ধর্মের প্রভাবে মনসা দেবীতে রূপান্তরিত হয়েছে তা মেনে নিয়েছেন। এর থেকে অবশ্য প্রমাণিত হয় যে মনসা আসলে একজন অনার্য দেবী। সংস্কৃত পদ্মপুরাণ, দেবী ভাগবত এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে মনসা দেবীর উল্লেখ পাওয়া যায়।
দেবী মনসার জন্মবৃত্তান্ত নিয়ে নানা রকম কিংবদন্তি প্রচলিত আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে ঋষি কশ্যপকে মনসার পিতা বলা হয়ে থাকে। কশ্যপের মানসকন্যা ছিলেন বলেই তার নাম মনসা হয়েছে বলে মনে করা হয়। যখন সাপের দল পৃথিবীতে প্রচণ্ড গণ্ডগোলের সৃষ্টি করেছিল, তখন কশ্যপ তার মন থেকে মনসা দেবীকে তৈরি করেছিলেন এবং তাকে সাপের উপর কর্তৃত্ব করবার অধিকার দিয়েছিলেন। মহাভারতেও মনসাকে কশ্যপ এবং কদ্রুর কন্যা বলা হয়েছে, যদিও মহাভারতে সরাসরি মনসার নাম উল্লেখ করা নেই। সেখানে তাকে বাসুকীর ভগিনী বলা হয়েছে এবং রাজশেখর বসু তার অনুদিত মহাভারতের পাদটীকায় সেই ভগিনীকেই মনসা বলে চিহ্নিত করেছেন। মহাভারতে এই বাসুকী ভগিনী মনসার সঙ্গে জরৎকারু মুনির বিবাহের প্রসঙ্গ রয়েছে। জরৎকারু মুনি একদিন পর্যটন করতে করতে একটি স্থানে দেখেন কিছু মানুষ উল্টোভাবে গাছ থেকে এক গর্তের ওপর ঝুলে রয়েছে। তাদের সাথে কথা বলে জরৎকারু বুঝতে পারেন ওই ঝুলন্ত মানুষেরা তাঁরই পূর্বপুরুষ। তাঁরা জানান যে বংশলোপের আশঙ্কায় তাঁরা এভাবে ঝুলে আছেন, কারণ জরৎকারু যেহেতু বিবাহ করছেন না, তাই তাঁর সন্তান জন্মেরও সম্ভাবনা নেই এবং তার ফলে তাদের বংশ লোপ পাবার সম্ভাবনা রয়েছে। সেই ঝুলন্ত পূর্বপুরুষেরা বংশরক্ষার খাতিরে জরৎকারুকে বিবাহ করতে এবং সন্তানের জন্ম দিতে অনুরোধ করেন। জরৎকারু বলেন যে কন্যার নাম তার নামের সঙ্গে মিলবে তাকেই বিবাহ করবেন তিনি। তারপর একদিন বাসুকী জরৎকারুর কাছে নিজের ভগিনীকে নিয়ে আসেন এবং জানান তার ভগিনীর নামও জরৎকারু। অতএব দেখা যাচ্ছে মহাভারতে মনসা জরৎকারু নামে পরিচিত। যদিও অনেকে এই মহাভারতের জরৎকারুকে মনসা বলে মানেননি। জরৎকারু বাসুকীর ভগিনীকে জানান যে তাঁর অপ্রিয় কখনও কিছু করলে তিনি বাসগৃহ এবং স্ত্রী উভয়কেই ত্যাগ করে যাবেন। একদিন জরৎকারু মনসার কোলে মাথা রেখে ঘুমোচ্ছিলেন। সূর্যাস্ত হওয়ার পর সন্ধ্যাকৃত্যের কাল পেরিয়ে যাবে সেই আশঙ্কায় স্বামীকে মৃদুভাবে ডেকে ঘুম ভাঙাতেই মহর্ষি জানালেন তার নিদ্রাভঙ্গ করে মনসা ভুল করেছেন, ফলে তিনি গৃহত্যাগ করেন। জরৎকারু চলে যাওয়ার সময় তার পত্নীর গর্ভে যে সন্তান ছিল তার নাম আস্তিক। পদ্মপুরাণ অনুসারে শিবকে মনসার পিতা বলা হয়েছে। অন্যদিকে বাংলা সাহিত্যে বর্ণিত মনসা চাঁদ সদাগরের কাহিনী অনুসারেও মনসার জন্ম হয়েছিল শিবের বীর্য থেকে। সেই কাহিনী অনুসারে একবার শিবের কামোদ্রেক হলে তার বীর্য এক পদ্মের উপর পতিত হয়। এই বীর্য থেকেই পাতালে নাগরাজ বাসুকীর গৃহে মনসার জন্ম হয়।
মনসা বিজয় অনুসারে বাসুকীর মায়ের তৈরি একটি সুন্দরী মেয়ের ভাস্কর্যে শিবের বীজ তথা রুদ্রাক্ষের স্পর্শে মনসার জন্ম হয়েছিল। শিব মনসাকে বাড়ি নিয়ে গেলে শিবের পত্নী চণ্ডী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠেন। চণ্ডীর সঙ্গে মনসার তীব্র কলহ শুরু হয়। এমনকি চণ্ডী প্রচণ্ড ক্রোধে মনসার একটি চোখ কানা করে দিয়েছিলেন বলেও বিশ্বাস করা হয়। সেই জন্যই নাকি মনসাকে চ্যাংমুড়ি কানি বলে গাল দিত চাঁদ সদাগর। মনসাকে কেন্দ্র করে প্রায় 15টি মঙ্গলকাব্য লিখিত হয়েছে। এক একটিতে এক এক রকমের গল্পের সন্ধান পাওয়া যায়। পুরাণে, সাহিত্যে নানা রকম কিংবদন্তিতে মনসার যেসব নাম প্রচলিত তার মধ্যে রয়েছে জরৎকারু, বিষহরী, পদ্মাবতী ইত্যাদি। জরৎকারু নাম নিয়ে ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। বিষহরী নামের পিছনে একটি কাহিনী রয়েছে। সমুদ্র মন্থনের সময় উত্থিত বিষ শিব ধারণ করে যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন নাকি মনসা সেই বিষের প্রভাব কমিয়ে শিবকে বাঁচিয়েছিলেন। সেই কারণেই মনসাকে বিষহরী বলা হয়ে থাকে। আবার পদ্মাবতী নামটি মনসার পদ্মের উপর অবস্থানের কারণে হয়ে থাকতে পারে, অথবা পদ্মের উপর শিবের বীর্য পতিত হয়ে তার জন্ম হয়েছে বলেও হতে পারে। মনসাকে কেন্দ্র করে সারা বাংলায়, এমনকি ভারতবর্ষেরও বিভিন্ন অঞ্চলে যে কাহিনী সবচেয়ে বেশি প্রসিদ্ধ তা হলো চাঁদ সদাগর ও দেবী মনসার দ্বন্দ্বের কাহিনী। চাঁদ সদাগর শিবভক্ত ছিলেন এবং দেবী মনসার পূজা তিনি দেবেন না বলে মনস্থির করে রেখেছিলেন। অথচ মনসাকে পূর্ণ ঈশ্বরত্ব লাভ করতে হলে মর্তের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি চাঁদ সদাগরের পূজা পেতেই হবে। এখান থেকেই শুরু হয় তাঁদের লড়াই। নাছোড়বান্দা চাঁদের যত রকম ক্ষতি সাধন করা যায় তা করতে থাকেন মনসা। চাঁদের 6 ছেলেকে হত্যা করেন, বাণিজ্য তরী সপ্তডিঙা ডুবিয়ে দিয়ে চাঁদকে সর্বশান্ত করার চেষ্টা করেন, এমনকি সুন্দরী রমণীর ছদ্মবেশে গিয়ে শিবের কাছ থেকে প্রাপ্ত চাঁদের অভিজ্ঞানটিও হাতিয়ে নিয়েছিলেন। চাঁদের পুত্র লক্ষিন্দরকে বাসর রাতেই কালনাগিনী দিয়ে দংশন করিয়ে হত্যা করিয়েছিলেন মনসা দেবী। শেষ পর্যন্ত লক্ষিন্দরের স্ত্রী সতীসাধ্বী বেহুলা স্বামীর দেহ নিয়ে স্বর্গে পদার্পণ করেন এবং দেবতাদের নাচে গানে সন্তুষ্ট করে স্বামীর প্রাণ ফিরিয়ে আনেন। লক্ষিন্দরের প্রাণ মনসা ফিরিয়ে দেন একটাই শর্তে, যে বেহুলাকে ফিরে গিয়ে চাঁদ সদাগরকে দিয়ে মনসার পুজো দেওয়াতে হবে। শেষ পর্যন্ত চাঁদ সদাগর বাম হাতে মনসার পুজো দিয়েছিলেন। মনসার যে মূর্তি সাধারণের মধ্যে প্রচলিত তাতে দেখা যায় দেবীর 4 হাত। দেবীর বাম হাতে লক্ষ্য করা যায় একটি সাপ, ডান হাতে বরাভয় মুদ্রা। বাকি দুটি হাতের একটিতে রক্তপদ্ম এবং অন্যটিতে শ্বেতপদ্ম থাকে। দেবীর মাথাকে ঘিরে কখনো 7টি সাপ, কখনো আবার 3টি সাপ দেখা যায়। দেবী পদ্মের সিংহাসনে বসে থাকেন এবং নিচে বাহনের স্থলে রাজহংস লক্ষ্য করা যায়। মনসার কয়েকটি প্রাচীন মূর্তিতে দেখা যায় দেবীর মাথার পিছনে 7টি ফনাওয়ালা সাপ মাথা উঁচিয়ে আছে। একটি পদ্মের মঞ্চে দেবী বসে আছেন, কখনো কখনো তার কোলে একটি শিশুকেও দেখা যায়।
দেবীকে কোনো কোনো মূর্তিতে নানা অলঙ্কার সজ্জিতা হিসেবেও দেখা যায়। বাম হাতে দেবী ৮ ফণাযুক্ত সাপ ধারণ করে আছেন এবং ডান হাতে বরদানের মুদ্রা ও একটি ফল ধরে রাখা। দুপাশে দুই ক্ষিপ্ত মূর্তিকে বসে থাকতে দেখা যায়। পুরাণ অনুযায়ী তারা হলেন আস্তিক ও জরৎকারু। মূলত বাংলা, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মনসা দেবীর পূজার ব্যাপক প্রচলন রয়েছে। ভাগলপুর অঞ্চলের প্রধান দেবতাই হল মনসা। মনে করা হয় এখান থেকেই সওদাগর ও বেহুলার কাহিনী শুরু হয়েছিল। আষাঢ় ও শ্রাবণ মাসের প্রত্যেক পক্ষকালের পঞ্চম দিনে অর্থাৎ পঞ্চমী তিথিতে মনসা পূজা করা হয়ে থাকে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগপঞ্চমী পালিত হয় এবং সেই দিন মনসারও পুজো করা হয়ে থাকে। এই দিন ধুমধাম করে ভক্তেরা সাপের মূর্তিকে পূজা করেন। নাগপঞ্চমীতে বাঙালি মহিলারা ব্রত উপবাস করেন এবং সাপের গর্তে দুধ দেন। বেশিরভাগ স্থানে দেখা যায় মনসা পূজায় কোনো মূর্তি নেই। একটি সিজ গাছের ডাল কিংবা মাটি দিয়ে তৈরি সাপের মূর্তি বা সরাতে মনসার পূজা করা হয়। সাধারণত বর্ষাকালে মনসার পূজা করা হয়, কারণ এই সময়ে বেশি পরিমাণে সাপ বেরোতে দেখা যায়। তবে কেবল সর্পভয় দূরীকরণের জন্য নয়, চিকেন পক্স কিংবা গুটি বসন্তের মতো রোগ থেকে নিরাময় লাভ করতে বা সন্তান লাভের আশায় নামখ্যাতির আকাঙ্ক্ষায় ভক্তরা মনসা পূজা করেন। এখানে উল্লেখ্য যে চতুর্দশ শতকে মনসা বিবাহের আচারের দেবী হিসেবে স্বীকৃতি লাভ করেছিলেন। আসাম, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মনসা দেবীর মন্দির রয়েছে এবং সেসব জায়গায় ধুমধাম করে মনসার পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। গুরুত্বপূর্ণ কয়েকটি মনসা মন্দিরের মধ্যে উল্লেখযোগ্য হল হরিদ্বারের মনসা দেবীর মন্দির, চণ্ডীগড়ের পঞ্চকুলায় অবস্থিত মন্দির, ভাগলপুরের মনসা বিষহরী মন্দির, হরিপালের মনসা মন্দির ইত্যাদি। অন্ধ্রপ্রদেশে প্রচুর স্থানে মনসা দেবীর মন্দির রয়েছে, যেমন নেলোরের অন্তর্গত নাইদুপেটার মনসা মন্দির, শ্রীকাকুলামের অন্তর্গত তিলারুতে অবস্থিত মন্দির, কানুমালাপাল্লের মন্দির, কুর্নুলের মনসা দেবীর মন্দির, ভাদলুরুর মনসা মন্দির ইত্যাদি।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।